গরমকালে বেশি পানি ও ফলমূল খান পানিশূন্যতা রোধে। গরমে সবাই সুস্থ থাকুন, পানিশূন্যতা রোধে করণীয়। গরমকালে প্রচণ্ড তাপমাত্রা ও ঘামের কারণে আমাদের সবার শরীর থেকে পানি ও লবণ দ্রুত বেরিয়ে যায়, যা আমাদের সকলের শরীরে পানিশূন্যতা, ডিহাইড্রেশন এর প্রধান কারণ। তাই এই সমস্যা রোধ করতে আমাদের সবারই পর্যাপ্ত পানি পান এবং প্রাকৃতিক ফলমূল খাওয়া অতি জরুরি। কেন সবার শরীরের জন্য পানি ও ফলমূল গুরুত্বপূর্ণ? পানি শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, হজম শক্তি বাড়ায় এবং ত্বক সতেজ রাখে। দিনে তিন চার লিটার পানি পান করুন। ফলমূল যেমন তরমুজ, শসা, মাল্টা, আঙুর ও ডাবে রয়েছে প্রাকৃতিক ইলেকট্রোলাইটস ও ভিটামিন, যা মানুষের শরীরে পানিশূন্যতা পূরণ করে ও এনার্জি বাড়ায়। সতর্ক, ক্যাফেইনযুক্ত পানীয়, চা, কফি ও অতিরিক্ত মিষ্টি ড্রিঙ্ক সবাই এড়িয়ে চলুন। রোদে বের হলে সঙ্গে পানি রাখুন এবং হালকা রঙের ঢিলেঢালা পোশাক পরুন। গরমে সুস্থ থাকতে সচেতন হন, সঠিক খাবার বেছে নিন। শেয়ার করে অন্যদেরও সচেতন করুন। ধন্যবাদ।